রুহানি কিতাব ঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি উল্টা ছোলেমানী কিতাব। বইটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা। এটি প্রকাশ সাল 730 খ্রিস্টাব্দ। বইটিতে সূচিপত্র খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। এখানে প্রত্যেকটা যে কাজ রয়েছে প্রত্যেকটা কাজই পরীক্ষিত এবং প্রমাণিত। এই বইটিতে একের ভিতর সব পেয়ে যাবেন, বান, বিচ্ছেদ, বশীকরণ, মহব্বত, সব ধরনের কাজ পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন লোক হাজির করা, শরীর বন্ধ করা রাখা তাবিজ, বদজিন চালান করা পাগল, বিবাহিত নারীকে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিদেশ হতে লোক আনার কবচ, বিচ্ছেদের নকশা, জালিম শত্রুর পরিবার নষ্ট করা, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, টাকরে আসন নষ্ট করার কবচ, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই বইটিতে শুধু নকশা নয়, বইটির শেষের অংশে মন্ত্রের কাজগুলো পেয়ে যাবেন। যারা নকশা দিয়ে কাজ করতে সমস্যা মনে করেন তারা মন্ত্র দিয়ে কাজগুলো করতে পারেন। বিয়ে বন্ধ করা, শয়তান জিন জাতি চালান, এই যে এখান থেকে মন্ত্রের কাজগুলো পেয়ে যাবেন। বশীকরণ মন্ত্র, ছেলে মেয়ে পাগল করা তেল পড়া মন্ত্র, অন্যের মনের খবর জানার মন্ত্র, পাগলকরণ মন্ত্র, জিন সাধনার কয়েকটি ধাপ এখানে পেয়ে যাবেন। যারা জিন সাধনা করতে চান এখানে সেই নিয়মগুলো পেয়ে যাবেন। বিচ্ছেদ করা মহা শক্তিশালী মন্ত্র, এই একটি বইয়ের ভিতরে সব ধরনের কাজ পেয়ে যাবেন। যারা বইটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বইটি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। বইটির নাম আসল উল্টে সোলেমানি কিতাব।